রমজান মাসের আগে আগে অর্থাৎ শাবানুল মুআজ্জামের শেষ জুমার দিনে আপনি যদি 10 টাকার নোটের উপর, আপনি যেই দেশে থাকেন 10 টাকার একটা নোট নেবেন, আপনি যদি আমেরিকায় থাকেন $10 একটা নোট নেবেন, আপনি যদি বাংলাদেশ থাকেন 10 টাকার একটা নোট নেবেন, আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন আপনি ইন্ডিয়ান কারেন্সি 10 টাকার 10 রুপির একটা নোট নেবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন, এই 10 টাকার উপরে আপনি রোজা রমজানের আগে আগে অর্থাৎ শাবানুল মুআজ্জামের শেষ জুমাতে আপনি যদি সূরাতুল কাউসার ইন্না আতাইনাকাল কাউসার এইটি যদি আপনি পড়ে ফু দিয়ে এইটি যদি আপনি আপনার কাছে রাখেন, আপনার পার্সে, আপনার মানি ব্যাগে, আপনার যেখানে টাকা পয়সা থাকে সেখানে যদি আপনি রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলার ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনি গায়েবী রিস্ক পাবেন, আপনার টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে। আপনি ঋণী যদি হয়ে থাকেন ঋণ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, আপনার টাকা পয়সা ধন দৌলত মহান রব্বুল আলামিন বাড়িয়ে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা রমজানুল মোবারকের আগে আগে অর্থাৎ শাবানুল মুআজ্জামের শেষ জুমার দিনে আপনারা 10 টাকার উপরে শুধু আপনারা সূরা কাউসারের এই আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি যদি ইয়াকিন ও ইখলাসের সহিত বিশ্বাস করে নেক নিয়ত করে যদি আপনি এই আমলটা করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার টাকা পয়সায় গায়েবী বরকত শুরু হয়ে যাবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কতবার পড়বেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আমি যেই নিয়মে, যেইভাবে, যেই নিয়মে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার টাকা পয়সায় ধন দৌলতে বরকত শুরু হয়ে যাবে। মহান রব্বুল আলামিন আপনার গায়েবী ব্যবস্থা করে দেবে, আপনার রিজিকের বিভিন্ন দরওয়াজাগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ওপেন করে দেবেন, খুলে দেবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকেই আমাকে কমেন্ট করেন, হুজুর আমার রুজি রোজগারে বেবরকতি শুরু হয়ে গেছে, বাড়িতে বেবরকতি শুরু হয়ে গেছে, অনেক টাকা পয়সা কামাই, অনেক টাকা পয়সা ধন দৌলত কামাই, অনেক পরিশ্রম করি, অনেক উপার্জন করি, কিন্তু কুলাই না, কিন্তু টাকা পয়সা মনে হয় আসে একদিকে আরেকদিকে চলে যায়, একটা টাকাও আমি দেখতে পাই না। এরকমভাবে আমাকে অনেকজন কমেন্ট করেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনারা যদি রমজানুল মোবারকের আগে আগে অর্থাৎ শ্রাবণের শেষ জুমাতে যদি আপনারা 10 টাকার উপরে যদি আপনি সূরাতুল কাউসার এই নিয়মে পড়ে এই টাকাটি আপনি যত্ন সহকারে যদি আপনি রাখেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হবে, কারাম হবে, আপনার রুজি রোজগারে বরকত শুরু হয়ে যাবে, আপনার টাকা পয়সার মধ্যে বৃদ্ধি হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে যেন এই আমলটি করার তৌফিক দেন এবং আমাদের প্রত্যেকের রুজি রোজগারে আল্লাহ রাব্বুল আলামিন যেন বরকত দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। অবশ্যই কমেন্ট সেকশনে আপনি আমিন লিখতে কখনোই ভুলবেন না। হয়তো আপনার আমিন লেখাটাই আমার মতো গুনহেগারের দোয়া কবুল হয়ে যাবে রাব্বুল আলামিনের কাছে। আপনার আমিন লেখাটা হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার বরকতে আমার মতো গুনহেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য কষ্ট করে, মেহেরবানি করে, দয়া করে আপনি কমেন্ট সেকশনে আমিন লিখে দেবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনি যেই দেশেই থাকেন না কেন, যেই কান্ট্রিতেই থাকুন না কেন, যেইখানেই থাকুন না কেন, সেইখানের আপনি কারেন্সি 10, সেটা $10 হতে পারে, 10 টাকা হতে পারে, 10 দিনার হতে পারে, ঠিক আছে, 10 পাউন্ড হতে পারে, যে যেখানে রয়েছেন 10 রিঙ্গিত হতে পারে, যে যেখানে আছেন 10। যেমন ইন্ডিয়ার থেকে যদি আপনি আমার আমলটি দেখে থাকেন তো ইন্ডিয়ান আপনি 10 রুপি নেবেন, ঠিক আছে, 10 টাকার একটা নোট নেবেন। আর যদি আপনি বাংলাদেশে থাকেন, বাংলাদেশের একটা 10 টাকা নেবেন। যদি আপনি সৌদি আরবে থাকেন তো আপনি 10 রিয়াল নেবেন, ঠিক আছে। এভাবে যে যেখানে থাকেন আপনি সেরকম একটা 10, মানে 10 সংখ্যাটা যেন হয়, 10-এর একটা নোট নেবেন, ঠিক আছে, সেটা ডলার হতে পারে, যেইটাই যে কান্ট্রিতে রয়েছেন আপনারা শুধু এইটা নিয়ে সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার আপনি পড়ে ফু দিয়ে আপনি আপনার এটাকে হেফাজতে রাখবেন, আপনার মানি ব্যাগে রাখতে পারেন, আপনার পার্সে রাখতে পারেন, আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কিভাবে আপনার প্রতি দয়াবান হয়, কিভাবে আপনার টাকা পয়সা ইনক্রিজ হয়, কিভাবে আপনার টাকা পয়সার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত শুরু করে দেয়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনার কাজ হবে আপনি এই আমলটিকে উদ্দেশ্য করে, এই আমলটিকে কেন্দ্র করে, এই আমলের নিয়ত করে আপনি যতটুকু পারবেন কোনো গরিব অসহায় জরুরতমন্দদেরকে আপনি সদকা করে দেবেন। ক টাকা করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। আপনি আপনার নিজের এলাকাতে কোনো গরিব অসহায়কে 5 টাকা, 2 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যতটুকু আপনার ক্ষমতা আছে, যতটুকু আপনি আর কি পারবেন আপনি সদকা করে দেবেন, অথবা এতিমখানায় আপনি সদকা করে দিবেন। সদকা দিয়া যদি আপনার কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনারা এই যে আগামী জুম্মা, ঠিক আছে, আজকে হচ্ছে আপনার 26 তারিখ, 27, 28, 28শে ফেব্রুয়ারি 2025, রোজ জুমার দিন। এই জুমার দিনে আপনি এই আমলটি করবেন। কিভাবে করবেন সম্মানিত শ্রোতাবিন্দু? আপনারা একটি 10 টাকার নোট নেবেন, ঠিক আছে, অথবা 10 রুপি নেবেন, 10 টাকার নোট নেবেন, 10 রিঙ্গিত নেবেন, আপনার $10 নেবেন, যেটা আপনি যেই কান্ট্রিতে রয়েছেন সেই নোটটাই আপনি নেবেন, ঠিক আছে। সেইটা নিয়ে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি জুমার নামাজের পর অথবা জুমার দিনে যে কোনো টাইমে, কোনো সমস্যা নেই, আপনার জুমার নামাজের পর হতে পারে, ফজরের নামাজের পর হতে পারে, জুমার দিনটা হতে হবে, ঠিক আছে, ইয়ামুল জুমা, জুমার দিন হতে হবে, ঠিক আছে। জুমার দিনে আপনারা এই নোটটাকে আপনি হাতে নিয়ে পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহিত আপনি কেবলমাত্র 133 বার, অনলি 133 টাইম, কেবলমাত্র 133 বার সূরা কাউসার বিসমিল্লাহ সহি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। একবার এভাবে আপনি বিসমিল্লাহ সহি 133 বার সূরা কাউসার পড়বেন। প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে নোটটাতে একটা ফু দিয়ে দিবেন। তারপরে আপনি ইয়া ওয়াহাবু, আল্লাহ পাকের এটা একটা গুণবাচক নাম, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু এর ফজিলতের মধ্যে রয়েছে, কোনো ব্যক্তি যদি এটা রাতে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের ফারিস্তারা রাতভর তার গায়েবী মাদাদ করে। কেউ যদি, কোনো ব্যক্তি যদি দিনের বেলা ইয়া ওয়াহাবু আল্লাহ পাকের এই নামটি ধরে ডাকে, আল্লাহ যেনারা এর ফজিলতের মধ্যে লেখা রয়েছে, সারা দিন তাকে গায়েবীভাবে আল্লাহর ফারিস্তারা সাহায্য করে থাকে, আল্লাহর ফারিস্তারা তাকে গায়েবী মাদাদ করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর হুকুম। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা যখন আপনাদের নোটের উপরে 133 বার বিসমিল্লাহ সহি সূরা কাউসার পড়া হয়ে যাবে, তারপরে আপনারা এই নোটের উপরে 111 বার, 111 বার, অনলি 111 টাইম, কেবলমাত্র 111 বার আপনারা ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু বলে এরকম করে আপনারা ফু দিয়ে দেবেন। তারপরে এই নোটটাকে আপনি হেফাজত করে সুন্দর করে আপনি আপনার কাছে রাখবেন, আপনার মানি ব্যাগে রাখতে পারেন, আপনার পার্সে রাখতে পারেন, আপনি যেখানে টাকা পয়সা রাখেন আপনার বাড়িতে সেখানে রাখতে পারেন, ঠিক আছে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার টাকা পয়সায় ধন দৌলতে বরকত শুরু হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সহজ করে আরেকবার আমি আমলটা বলে দিই। আমলটা হচ্ছে আপনারা জুমার দিনে যে কোনো টাইম পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে আপনি 10 টাকার একটা নোট নেবেন, যে কান্ট্রিতে আছেন আপনি সেই কান্ট্রির কারেন্সি নিয়ে নেবেন, 10 সেটা রুপি হতে পারে, 10 টাকা হতে পারে, 10 রিঙ্গিত হতে পারে, $10 হতে পারে, যেই কান্ট্রিতে রয়েছেন সেই কান্ট্রি হিসেবে আপনি নেবেন। ডলার হলে ডলার, $10 একটা নোট নেবেন। তার উপরে আপনারা বিসমিল্লাহ সহি 133 বার সূরা কাউসার পড়বেন, প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে একটা ফু দিয়ে দিবেন। তারপরে ইয়া ওয়াহাবু, আল্লাহ পাকের এই গুণবাচক নাম ইয়া ওয়াহাবু, এইটি আপনারা 111 বার পড়ে এই নোটের উপরে ফু দিয়ে দিবেন। তারপরে এই নোটটিকে হেফাজত করে রাখবেন, আপনি পার্সে রাখতে পারেন, মানি ব্যাগে রাখতে পারেন, যেখানে আপনার টাকা পয়সা থাকে সেখানেই রাখবেন। ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা যা ঘটবে যা হবে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এটা অনেকজনকে দিয়েছি, অনেকজনের আসমুদা, ঠিক আছে। আপনি একবার করে দেখুন আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা রেখে। আর যিনারা মনে করেন যে হ্যাঁ এগুলো হতে পারে না, এগুলো অসম্ভব, তেনারা এই ভিডিওটা দেখারও প্রয়োজন নাই আর করারও প্রয়োজন নেই। যিনারা আল্লাহর প্রতি ইয়াকিন বিশ্বাস করে করতে পারবেন, মনের মধ্যে কিন্তু রাখবেন না যে হবে কি হবে না, এটা তো এত সহজ আমল করলে কি হবে। আরে বাবা, আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনাকে একবার আলহামদুলিল্লাহ বলাতে আপনাকে কোটিপতি বানিয়ে দিতে পারে, আরবো খারবপতি বানিয়ে দিতে পারে। তো আপনার একিন ও এখলাসটাই সব থেকে বড় জিনিস। আপনি যদি একিন এখলাসের সহি, বিশ্বাসের সহি, নেক নিয়ত করে যদি আপনি ঠিক মতো আপনি যদি এই আমলটা করেন, ইনশাআল্লাহ তাআলা আপনি নিজেই এসে কমেন্ট করবেন। তো যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আমি আপনাদের জন্য অনেক কেতাব মেহনত করে পরিশ্রম করে আমি ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করি। হয়তো আপনাদেরকে 10 মিনিট 15 মিনিট ভিডিও দেখতেই আপনারা বলেন অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমি এগুলো খুঁজতে গেলে আমাকে অনেক সময় লাগে, ঘন্টার পর ঘন্টা সময় লাগে। তারপরে আমি দেখি ভালো ভালো কিতাব থেকে, কয়েকটা কিতাব থেকে মেলাই, হাদিস থেকে মেলাই, তারপরে যেটা আমার মনে হয় এই আমলটা কার্যকারিতা আমল বা এই আমলটা একজন ভালো আলিমে দিন বলেছেন, ভালো একজন ইসলামিক স্কলার বলেছেন, হ্যাঁ, তবে সেটা আমি আপলোড করে থাকি। তার জন্য আপনি একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন। আর একটা আমি অনুরোধ করবো আপনাদের কাছে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ অল্প দিন রয়েছে, ঠিক আছে। আজকে 26 তারিখ, 28 তারিখ, 2 দিনের মধ্যে যেন ভিডিওটা প্রায় লোকের কাছে পৌঁছে যায়, তার জন্য আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, সবার কাছে পৌঁছে দিবেন। আপনি যদি পৌঁছেও দেন, আপনি করতে আপনার সময় নেই, কিন্তু আপনি যদি পৌঁছে দেন আল্লাহ রাব্বুল আলামিন আপনারও রুজি রোজগারে বরকত দেবে। কারণ রমজানুল মোবারকের মাসের আগে আগেই এই আমলটা করা লাগবে। রমজানুল মোবারক সময় না, রমজানুল মোবারকের আগে আগেই, অর্থাৎ শ্রাবণ মাসের শেষ জুমাতে এই আমলটা করা লাগবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করলাম। যদি আপনাদের বুঝতে কোনো রকমের সমস্যায় কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবার দেখাবো একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।